আল্লাহ তাআলা নিজে মেহমানদারি করাবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাক্ষী থাকো তারা কি ইমানদার, তারা তোমরা কি থাকো, যারা মসজিদে আসছে তাদের ব্যাপারে তোমরা সাক্ষ্য দান করো তারা কি মুমিন মুসলমান। এখন কথার কথা, আমরা যদি এক কোনো আত্মীয়র বাড়িতে আমরা যদি যাই মেহমান হয়ে, আমরা যখন যাই, ওর মেহমান কি আপনার খালি হাতে গেছি বেশি খুশি হয় নাকি কিছু নিয়ে গেলে খুশি হয়? কথা বলেন। আপনি যত বেশি নিয়ে যাবেন তত বেশি কি খুশি। যে না, শ্বশুর বাড়িতে আপনি গেলেন, খালি হাতে গেলে তো মনে করেন আপনার মনে করেন জায়গা নাই। যতই আপনি করেন দেখবেন প্রথমে আপনার কি ওয়াইফ ধরবে যে তুমি কি পরীক্ষা করা হয় না, কোনো পরীক্ষাও চলে না নাকি। তো এইটাই যদি দুনিয়ার ক্ষেত্রে যদি হয়, আমরা মসজিদে আস, আলহামদুলিল্লাহ এখানে একটা সুন্দর ব্যবস্থা। অনেকে এটাকে নেগেটিভও মনে করেন যে দেখা যায় প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে মুয়াজ্জিন সাহেব বলে কি দান বাক্সগুলো ছেড়ে দিই, এটা তো দেখলাম কোনো মসজিদের মধ্যে যে নাই। এটা অনেক সময় দেখা যায়, এটা তো এরকমও অনেক সময় মুসল্লি থাকে আপনার অপরিচিত, অনেক সময় মুসল্লিও আসে, সে দান করতে চায়, কিন্তু অনেকে আছে যে নামাজ পড়লাম, নামাজের পরে আমি একটু দান করি, তখন কারণ এই দানটা তখন আল্লাহ তাআলা কি করে সাথে সাথে কবুল করেন। সবাই বলে সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় আমরা এই যে 1 মিনিট 2 মিনিট এটার মধ্যে আমরা কি করতে পারি, অন্তত সালাম ফেরানোর সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি যদি পাঠ যদি করে আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তাআলা বলতেছেন তার মৃত্যু ছাড়া যত ধরনের বিপদ আছে সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবে। সবাই সুবহানাল্লাহ। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যে যত বেশি দান করে সদকা করে আল্লাহ তাআলা তাকে তত বেশি বিপদ আপদ থেকে কি করে রক্ষা করে। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা নিয়ত করব, আরে আমরা তো এই পৃথিবীতে আসছি মাত্র কয়েকদিনের জন্য নাকি? এই যে আমরা পরিবর্তন হয়ে গেলাম, এখন থেকে আরো 2010 সাল আপনি হিসাব করেন, 2010 সালের মধ্যে আমরা যারা ছিলাম আমাদের অবস্থাটা কেমন ছিল? আমার বয়স ছিল আরো কম, এখানে যারা ছিল অনেকে দেখা দাড়ি পাকে নাই, এই 10 বছরে 15 বছরে কি হয়েছে, দাড়ি পাকা শুরু করছে, চেহারা সবে পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, অনেক দেখা যায় পিচ্ছি যারা বাচ্চা ছিল, অনেক মেয়ে ছিল, তাদেরও অনেক সময় কি বিয়া শাদী হয়ে গেছে 15-16 বছরে। এই যে পরিবর্তন পরিবর্তন, এক সময় পরিবর্তন হইতে হইতে এক সময় মৃত্যুই এসে যায়। এই যে অর্থ সম্পদ আমরা তো রাখতে পারি না, এটা সাথেও যাবে না, কারণ এই অর্থ সম্পদ জায়গা জমি প্রকৃতপক্ষে মালিককে আমরা সবাই উচ্চ স্বরে বলি, কে মালিক? আল্লাহ। কারণ আল্লাহ তাআলা কয়েকটা জায়গার মধ্যে বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। মেরাজ মানে কি? উত্তরাধিকার সূত্রে। আমরা তো অনেক সময় মনে করি আমার সম্পত্তি আমি মারা গেলে অথবা আমি থাকা অবস্থায় আমার সন্তানরা পাবে, উত্তরাধিকার সূত্রে পাইলাম, আমি উত্তরাধিকার সূত্রে আমার বাপদাদার সম্পত্তির কি হয়ে গেলাম, মালিক হয়ে গেলাম। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। সত্যিকার অর্থে এবং সত্যিকার উত্তরাধিকার সূত্রে একমাত্র জমিনের মালিক হলো আল্লাহ। আল্লাহ তাআলা এটাই বলেন, আসমান এবং জমিনের উত্তরাধিকার সূত্রের একচ্ছত্র মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের কাছে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই অর্থ সম্পদ আমার কাছে কি করলেন, আমানত হিসাবে রাখলেন। আল্লাহ তাআলা আমানত হিসাবে আপনাকে আমাকে কি করলেন, সন্তান দান করলেন। আল্লাহ তাআলা আমানত হিসাবে আল্লাহ তাআলা আমাকে কি করলেন, মিল ফ্যাক্টরির মালিক বানাইলেন। কিন্তু এই মিল ফ্যাক্টরির মালিক আমি যখন মৃত্যু হয়ে যায়, মৃত্যু হওয়ার সাথে সাথে সব কিছু ক্যান্সেল হয়ে যাবে। মৃত্যু হয়ে গেছে, আপনি আর এক কানা করে আপনি কিনা মালিক না। তখন আপনার সাথে কি যাবে, তখন আপনার সাথে কি যাবে সেটাই চিন্তা করতে হবে। এবং ওই বিষয়ে কেউ যদি চিন্তা ফিকির করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই হচ্ছে প্রকৃতপক্ষে জ্ঞানী মানুষ, যে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কি করে, চিন্তা ফিকির করে। এবং আল্লাহ তাআলা তো জান্নাতও বানাইলেন, জাহান্নামও বানাইলেন। আবার সবার জন্য, আগে একটু আগে বললাম, সবার জন্য প্রত্যেকটা ইমানদার ব্যক্তির জন্য কি জান্নাত, এবং প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতও আছে কি জাহান্নামও আছে। আমার জন্য জান্নাতও আছে কি জাহান্নামও আছে। আমার আমলের কারণে যে কোনো একটা কি হবে, ক্যান্সেল হয়ে যাবে। আমি যদি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে যদি মৃত্যুবরণ করতে পারি, তাহলে কি জাহান্নাম ক্যান্সেল, এবং আল্লাহ তাআলা জাহান্নামের টিকিট ধরিয়ে দিবেন, যাও তুমি জান্নাতের মধ্যে চলে যাও। এই জন্য সূরা বালাদুল আল্লাহ তাআলা বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি মানুষের জন্য কি করলাম, দুটা রাস্তা বলে দিলাম। আমি প্রত্যেক মানুষের জন্য আমি কি করলাম, দুটা পথ আমি বলে দিলাম, ওয়াহাদাইনাহুন নাজদাইন, এবং আমি জান্নাত জাহান্নামের রাস্তা চিনার মতো, বোঝার মতো প্রত্যেকটা মানুষকে আমি বোঝার, আমি এইরকম চিন্তা শক্তি, চেতনা শক্তি, বিদ্যা বুদ্ধি আমি তাকে দান করলাম, যাতে সে বুঝতে পারে সত্য এবং হক, সত্য এবং মিথ্যা যাতে বুঝতে পারে। এই পরিমাণ জ্ঞান আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই দান করেছেন। ওয়াহাদাইনাহুন নাজদাইন, আল্লাহ তাআলা এটাই বলেন, আমি মানুষের জন্য দুটা পথ আমি কি করলাম, নিদর্শন করে দিলাম। অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে যত প্রাণী সৃষ্টি করেছেন প্রত্যেকটা প্রাণীর জন্য আল্লাহ তাআলা হেদায়েতের ব্যবস্থা করে দিলেন, শুধু মানুষের ক্ষেত্রেই না। প্রত্যেকটা প্রাণী হিসাব করলে দেখা যায় প্রত্যেকটা প্রাণীকেই আল্লাহ তাআলা পথ প্রদর্শন করলেন। একটা গরু, ছাগল, হাঁস, মুরগি কিভাবে চলবে, কিভাবে তার জীবন উপকরণ হবে, এটাও আল্লাহ তাআলা কি করলেন, ব্যবস্থা করে দিলেন। এই জন্য যেটা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যারা মসজিদে আসে এটাকে একটা ঈমানের আলামত। যেমন সূরা তাওবার মধ্যে আয়াতটা বলা হইল, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করে তো তারাই যারা ঈমান এনেছে এবং কি করলো, নামাজ প্রতিষ্ঠা করলো। তার মানে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবার তো আলহামদুলিল্লাহ ঈমান আছে কিনা নাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবারই ঈমান আছে। ঈমান আছে দেখে আমরা কি করলাম, মসজিদে আসলাম। এরপর আল্লাহ তাআলা দ্বিতীয় যে গুণটার কথা বললেন, ওয়া আকামাস সালাতা, এবং ঈমান আনার সাথে সাথে কি করলো, নামাজ প্রতিষ্ঠা করলো। তার মানে আমরা যে নামাজ পড়তে আসলাম এটা কি করলাম, একটা প্রতিষ্ঠিত হইল। যে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদকারী তো ওই ব্যক্তি যে কি করে ঈমান আছে যার মধ্যে এবং যে কি করে নামাজ প্রতিষ্ঠা করে। ওয়া আকামাস সালাতা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আতাজ যাকাতা, এবং কি করে নামাজ আদায় করার সাথে সাথে আল্লাহর কি করে বিধান অনুযায়ী যাকাত প্রদান করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং সে কি করে আল্লাহ তাআলাকে ভয় করে। এই তিনটা যদি গুণ যদি অর্জন যদি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই তিনটা গুণের কারণে আল্লাহ তাআলা তাকে কি করবেন, হেদায়েত দান করবেন। আর আল্লাহ যখন হেদায়েত দান করবেন তখন তার ঠিকানা হয়ে যাবে জান্নাত। এটা আল্লাহ তাআলা বলতেছে। তার মানে এখানে আমরা এখানে যারা আসছি দুইটা গুণ তো অলরেডি হয়েই গেছে, একটা কি ঈমান আর একটা কি নামাজ। এখন বাকি রইল কোনটা, যাকাত। এখন অনেকেই দেখা যায় যাকাত দেয় না। যেমন <clears throat> যাকাত মানে কি, শাব্দিক অর্থ হলো, এটা তো আরবি শব্দ, এই শাব্দিক অর্থ হলো আপনার কি পবিত্র, পবিত্রতা। যাকাত মানে কি পবিত্রতা। আবার যাকাতের আরো কয়েকটা অর্থ হচ্ছে বৃদ্ধি। যাকাত মানে কি বৃদ্ধি, অর্থাৎ আপনার অর্থ সম্পদে মালিক হইলেন, এই অর্থ সম্পদ হিসাব করে আপনার যেই পরিমাণ আপনার টাকা আসে, যাকাত আসে, এই পরিমাণ আপনি যদি আল্লাহ রাস্তায় যদি দান করেন তাহলে আপনার এই টাকাটা কি হয়ে গেল, পবিত্র হয়ে গেল। আপনি 1 লাখ টাকার মালিক হয়ে গেছেন সবকিছু বাদ দিয়ে, তখন আপনার কি করতে হবে, আপনার 2500 টাকা আপনাকে কি করতে হবে, আল্লাহ রাস্তায় দান করতে হবে। এখন যাকাত কাদেরকে দিতে হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন 8 শ্রেণীর লোককে যাকাত দিতে বলেছেন। কয় শ্রেণীর? 8 শ্রেণীর। আর যাকাত কিন্তু আবার মসজিদে দান করা যাবে না। যাকাত কি করা যায় না? মসজিদে দান করা যায় না। যাকাত এক নাম্বার কি বলেছেন? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। একটা হচ্ছে কি ফকির, আর একটা কি মিসকিন। দুটাই তো দেখা যায় আরবি শব্দ। ফকির মানে হলো আরবির শব্দ অনুযায়ী অর্থ হলো ফকির মানে যার কোনো কিছুই নাই, না একবারে নিঃস্ব, তার কি নাই, বাড়ি ঘর কিচ্ছু নাই। এরকম আছে না অনেক মানুষ আছে যারা আমরা দেখি যাদের টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মানে চলার, একটা মানুষের চলার ক্ষেত্রে যতটুকু প্রয়োজন, যে ছোট্ট একটা তার একটা বাসস্থান, হ্যাঁ ছোট্ট একটা তার একটা ঘর থাকবে, হ্যাঁ আসবাবপত্র থাকবে, এরকম কিছুই নাই। এটাকে আমরা কি বলি? ফকির বলি, যে তা একবারে কিছুই নাই। আর মিসকিন, মিসকিন এটাও আরবি শব্দ, এটার শাব্দিক অর্থ মানে অসহায়। অসহায় বলতে কখন? অসহায় হলো আপনার যে আপনার <clears throat> জীবন চলার ক্ষেত্রে, জীবন চলার ক্ষেত্রে তার কিছু আছে, শুধু মানে বাড়ি ঘরটাই আছে, <clears throat> কিন্তু দেখা যায় সে এমন একটা অবস্থা হয়ে গেছে, তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা এরকম তার শরীরে এমন কন্ডিশন যে সে কোনো কিছু কর্ম করতে পারে না, এটাকে কি বলে? মিসকিন বলে। এইরকম ব্যক্তিদেরকে কি করতে হবে? যাকাত দিতে হবে। যাকাত তো আমরা যাকাত দিব ইনশাআল্লাহ, নিয়ত করব রমজান টু রমজান, যেহেতু একটা বছর পূর্ণ হতে সময় লাগে নাকি, এক বছর আপনার অর্থ সম্পদ, এক বছর আপনার কি করতে হবে? পুরা একটা বছর আপনার অতিবাহিত হতে হবে। যদি এক বছর আপনি পূর্ণ সম্পূর্ণ মালিক থাকেন, তা আমরা একটা বছর রমজান থেকে রমজান ধরি, কারণ এটা তো আরবি মাস, রহমত বরকতের মাস। এই সময় যাকাত দিলে আল্লাহ তাআলা কি করবেন? অন্য মাসের তুলনায় বেশি সওয়াব দান করবেন। তো ইন্নামাস সাদাকাতুল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা। আরেকটা কি, যে যারা যাকাত, যারা সরকারি যারা যদি থাকে, সরকার ইসলামী রাষ্ট্র যদি হয়, কারণ বাংলাদেশ তো ইসলামী রাষ্ট্র না, ইসলামী রাষ্ট্র এটা মুসলমান কান্ট্রি, কিন্তু ইসলামিক রাষ্ট্র না। আমরা এটা মুসলমান দেশ, মুসলিম দেশ, কিন্তু এটা ইসলামিক রাষ্ট্র না, <clears throat> Islamic দেশ না। ইসলামী দেশের আপনার হুকুমত হইল কি করবে? যাকাত আদায়ের জন্য তারা কি নির্ধারিত আপনার কি রাখে, আমেল রাখে, লেবার রাখে। তারা কি করে? বিভিন্ন জায়গা থেকে কি করে? যাকাত নিয়ে আসে। এই যে তারা যাকাত কাজে যারা নিয়োজিত থাকে, আমেল যারা থাকে, তাদেরকে ওই যাকাত ফান্ড থেকে কি করা যায়? যাকাত দেওয়া যায়।
ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আর একটা হলো যে যারা অমুসলিম যারা আছে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য তাদেরকে দান করা যায়, কিন্তু এটা বর্তমানে এটা হুকুম কি রহিত। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ, এবং যারা ঋণগ্রস্ত যারা আছে, অনেক আছে দেখা যায়। এখন আপনি কি করতে পারেন, একজনে দেখা যায় একটা ফ্ল্যাটের বড় অনেক মালিক হয়ে গেছে, আছে না এরকম, কিন্তু দেখা যায় একেবারে এমন অবস্থা হয়ে গেছে তার চলার ক্ষেত্রে কি নেই, কিচ্ছু নেই, <clears throat> ঋণ হয়ে গেছে। এইরকম ঋণগ্রস্ত ব্যক্তিদেরকেও কি করা যায়, যাকাত দেওয়া যায়। ইবনুস সাবিল, যারা মুসাফির, এই মুসাফিরদেরকেও কি করা যায়, যাকাত দেওয়া যায়। এখন মুসাফির সে গরিব হোক অথবা কি ধনী হোক, যা অনেকে আমরা কি করি, ভ্রমণে যাই, সফর করি। কেউ যদি সফর করে, সে নিজ গ্রামের মধ্যে সে একজন শিল্পপতি, কিন্তু সে যখন সফরে গেল কোনো কারণবশত তার টাকা পয়সা শেষ হয়ে গেছে, এখন সে ইচ্ছা করলে যাকাত ফান্ড থেকে সে কি করতে পারে, যাকাত নিতে পারে। এটা তার জন্য কি আছে, অনুমতি আছে, যদিও সে কি ধনী। এই অফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহ রাস্তায় যারা যুদ্ধ করবে, জিহাদ করবে, তাদেরকেও যাকাত ফান্ড থেকে কি করা যায়, যাকাত দেওয়া যায়। এইরকম 8 শ্রেণীর লোককে আল্লাহ তাআলা নির্ধারিত অনুযায়ী কি করতে হবে, যাকাত দিতে হবে। যাকাত তো ইনশাআল্লাহ সবাই দিব তো ইনশাআল্লাহ, যাদের উপর যাকাত ফরজ অবশ্যই দিতে হবে। এরপরে এবং কাদেরকে যাকাত দেওয়া যাবে না, অনেকেই প্রশ্ন করে যে হুজুর একজন এই এক মুসল্লি আসে এখানে না, আর একজন মুসল্লি অন্য গ্রামের, বলতেছে হুজুর আমার যাকাত টাকাটা আমার ছেলেকে তো দিতে পারবো। ছেলে এমন ছেলে হয়েছে, মানে বিবাহও করছে, দাম্পত্যও আছে, কিন্তু দেখা যায় কোনো কর্ম নাই। আছে না কিছু দেখা যায় অলস টাইপের ছেলে, কোনো কর্ম করে না। এখন বাপে চিন্তা ভাবনা করছে যে আমি তো অনেক টাকা পয়সার মালিক, এখন কি করে আমার ছেলেরে আমার যাকাত ফান্ড থেকে টাকা দিই। অনেকে আবার অনেক বুদ্ধিজীবী আছে, মানে শয়তানি বুদ্ধি আর কি, যে দেখা যায় কি করবে, যে অনেক টাকা পয়সার মালিক আছে, আগেই কি করে মানে জায়গা জমি রেখে ফেলে, কারণ জায়গা জমি রাখলে তো এগুলোর মধ্যে তো জাকাত দেওয়া লাগে না, মানে আল্লাহর সাথে বেশি কি পণ্ডিতি করে। এই পণ্ডিতি তো আল্লাহ তো নিয়ত জানে না। ওয়া না'লামু মা তুওয়াসসিসু বিহি নাফসু, আল্লাহ তাআলা কি বলতেছে যে তোমার অন্তর যা তোমার পরিকল্পনা করো, তুমি যেটা মনে মনে ভাবো চিন্তা করো, সেটাও আল্লাহ তাআলা জানে। যে তুমি বাঁচার জন্য তোমার দেখবা এই জমিন কিন্তু একবারে শেষ, পরে লাস্টে দেখবেন কি লস অ্যাঞ্জেলেসের মতো হয়ে গেছে। আছে না এরকম? আমেরিকাও তো দেখা যায় খুব চলছে। তো আল্লাহ নিলে বেশি সময় লাগে না, দিলেও বেশি সময় লাগে না। একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ তাআলা মিনিটের মধ্যে আপনাকে আমাকে ফকির বানাইতে পারে, মিনিটের মধ্যে আল্লাহ তাআলা ক্ষমতাচ্যুত করতে পারে, নাকি পারে না? পারে। এই জন্য কোনো কিছু নিয়ে অহংকার করা যাবে না। অহংকার একমাত্র করবে কে? আল্লাহ। অহংকার করবে কে? আল্লাহ করতে হবে। মানুষ অহংকার করার কোনো ক্ষমতা নাই। আপনি অনেক বড় হয়ে গেছেন, অহংকার করবেন যে না, আপনার এই অহংকার করার সাজে না। তো এখানে ছেলে, পিতা ছেলেকে যাকাত দিতে পারবে না। সোজা কথা যে পিতা ছেলেকে যাকাত দিতে পারবে না, অর্থাৎ সন্তান এবং নাতি নাতকর এই ঊর্ধ্ব, এই যে নিম্নগামী অবস্থায় সে কি করতে পারবে না, যাকাত দিতে পারবে না। আপনার নাতিকেও আপনি যাকাত দিতে পারবেন না, যদিও সে দেখা যায় আপনার নাতি কি ফকির, তারপরও আপনি কি করতে পারবেন না, তাকে যাকাত দিতে পারবেন না। এমনি উপহার দিতে পারবেন, কিন্তু যাকাত দিতে পারবেন না। এবং কোন স্বামী স্ত্রীকেও যাকাত দিতে পারবে না। কারণ অনেক সময় হয় না এরকম দেখা যায়, আপনি এমন একটা মেয়েকে বিয়ে করছেন, দেখা যায় সে ফকির, যেটা অবস্থা বেশি ভালো না, কারণ আপনি তো কোটি টাকার মালিক। এখন আপনি বলতেছেন আমার যে যাকাত ফান্ড হয়েছে, এখন আপনি চিন্তা করলেন যে এক কাজ করে ঘরের সম্পদ ঘরেই থাকুক, আপনি মনে মনে হিসাব করলেন যে আমার দেখা যায় 1 কোটি টাকার মালিক, আপনার কত টাকা জাকাত আসছে হিসাব করে দেখেন প্রায় লাখ লাখ টাকা আসে। মানে এই লাখ লাখ টাকা কেমনে রাখা যায় চিন্তা ফিকির করতেছেন, এক কাজ করি, আমার বউ যেহেতু দরিদ্র গরিব, গরিব ঘরের সন্তান, আমি সবের উদ্দেশ্যে বিয়া শাদী করছি, এই জাকাতটা আমি তারে দিই। ও আমার বউ, তুমি কি করো, জাকাতটা তুমি গ্রহণ করো। তার মানে আমার টাকা আমারই রইল। আর বউ তো দেখা যায় গুণধর বউ, পুত্রবধূ সুন্দর, অনেক আনুগত্যশীল, সে কি করলো, আবার এই টাকা আবার স্বামীরে যে তোমার টাকা কি করো তুমিই নিয়ে যাও। এইরকম পণ্ডিতি করলে আল্লাহ তাআলা কি করবে না, আমার আপনার স্বপ্নতে কি করবেন না, বরকত দান করবেন না। একটা যে মনে রাখতে হয়, যাকাতের কয়েকটা, একটা হচ্ছে কি পবিত্র, আর একটা কি বৃদ্ধি, এই দুইটাই কিন্তু হয়। অনেকেই মনে করে যে দেখ আমি 1 কোটি টাকার মালিক, আমার যাকাত আসছে প্রায় দেখা যায় 2-3 লাখ টাকা, 2.5 লাখ টাকার মতো যাকাত আসলো এখানে, তো এত টাকা আমি 2.5 লাখ টাকা আমি যদি দিয়া দিই তাহলে তো এটা কমে গেল না? যে না, এটা কমে না, এটা এমনভাবে বৃদ্ধি হয়ে যায় আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। মানুষ দেখা যায় শরীরকে পবিত্র করার জন্য কি করতে হয়, গোসল করতে হয়, তায়াম্মুম করতে হয়, ওযু করতে হয়, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা প্রয়োজন মনে হয়। আর আমার আপনার যে অর্থ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, দান করলেন।